পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইরশাদ করেছেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানগুলোর ভিতরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবচাইতে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, কলিজা থেকে তিনি ভালোবাসতেন। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পয়গম্বর, এই জন্য আল্লাহ পাকের পয়গম্বর চিনতে পারে, একজন পয়গম্বর আরেকজন পয়গম্বরকে চিনতে পারে। এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালামকে কলিজার চাইতে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। কিন্তু এই ভালোবাসাটা বাকি 11 ভাইরা আবার মানতে পারে নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা বাকি 11 জন ভাইয়ের চোখের কাটা হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন তার বাবাকে বললেন, বাবা, ইউসুফকে আমাদের সাথে দিয়ে দেন, আমরা একটা মাঠে খেলা করতে যাব। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেলেন। 11 জন ভাই মিলে ইউসুফ পয়গম্বরকে একটা কুয়ার ভিতরে ফেলে দিলেন আর একটা পশু জবেহ করে এই পশুর রক্তটা তার জামার ভিতরে মেখে তার বাবার কাছে নিয়ে আসলেন, বাবা, আমরা খেলাধুলা করতেছিলাম আর ইউসুফকে একটা বাঘে এসে খেয়ে ফেলে দিয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ধৈর্য হারালেন না, তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। ইউসুফ পয়গম্বর এত সুন্দর ছিলেন, এত সুন্দর আল্লাহ পাকের একজন পয়গম্বর ছিলেন যে তার চেহারা এতটা সৌন্দর্য দিয়েছিল, মনে হচ্ছে পৃথিবীর সব সৌন্দর্য পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু এই বলে আমাদের নবীর চাইতে কিন্তু আবার বেশি নয়, আমাদের নবীর চাইতে বেশি সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, মিশরের কিছু মেয়েরা পয়গম্বর ইউসুফ নবীকে দেখে তার সৌন্দর্যের বশবর্তী হইয়া ফল কাটতে গিয়া তাদের সুন্দরী মেয়েদের হাতগুলো কেটে ফেলে দিয়েছিল। ইউসুফ নবীকে দেখার পরে তাদের যেমন ইউসুফ নবীকে দেখার পরে হুঁশ ছিল না। ও দুনিয়ার তামাম মুমিনেরা, মুসলমানেরা, তোমরা শোনো, আর আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ওই মিশরের মেয়েরা যদি একবার দেখতো, আঙ্গুল কাটতে কাটতে তাদের কলিজা কেটে ফেলে দিত, এরপরেও তাদের হুঁশ থাকতো না। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর ছিল আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, এত সুন্দর ছিলেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আরো বর্ণনা করেন, আমার কাছ থেকে কোনো কিছু সেলাই করার জন্য একটা সুইটা পড়ে গিয়েছে অন্ধকার ঘরের ভিতরে। আমার ঘরের ভিতরে কোনো কুপি ছিল না, বাতি ছিল না, আমি সুইটা খুঁজে পাচ্ছিলাম না। যখন নাকি আল্লাহর নবী এশার নামাজে আদায় করার পরে আমার ঘরে যখন নাকি তাশরিফ আনলেন, আল্লাহর রসুলের নূরময় জ্যোতিময় চেহারার আলোতে আমি সেই সুইটা খুঁজে পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ, এত সুন্দর ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুলের একজন সাহাবী পূর্ণিমা চাঁদের দিকে একবার তাকায়, আর একবার আল্লাহর রসুলের দিকে তাকায়, একবার পূর্ণিমা চাঁদের দিকে তাকায়, আবার আল্লাহ রসুলের দিকে তাকায়। আল্লাহ রসুল বললেন, সাহাবী কি হয়েছে, কি দেখো তুমি? আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি দেখতেছিলাম পূর্ণিমার আকাশের চাঁদটা বেশি সুন্দর নাকি আমার পয়গম্বর মুহাম্মদুর রসুলুল্লাহ বেশি সুন্দর? সুবহানাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কি তুমি কি বুঝলে? আল্লাহর পয়গম্বরকে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে সাক্ষ্য রেখে বলতে চাই, আপনার সৌন্দর্য আসমানের পূর্ণিমার চাঁদও হার মানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, আসমানের পূর্ণিমার চাঁদও আপনার সৌন্দর্যের হার মেনেছে। এরকম সুন্দর ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সৌন্দর্যের বশবর্তী হয়ে কি করলেন? জুলাইখা, সূরা ইউসুফের তাফসীরের ভিতরে এসেছে, জুলাইখা তাকে ডাকলেন, ঘরের ভিতরে আবদ্ধ করলেন, সমস্ত ঘরের ভিতরে তালাবদ্ধ করে দিলেন। এবার তার চরিতার্থ করার জন্য পয়গম্বর ইউসুফকে ডাকলেন। আল্লাহর পয়গম্বর তো, এই জন্য তিনি বললেন যে জুলাইখা, এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, আল্লাহর উপরে আমি ভরসা করি, সেই আল্লাহর উপরে আমি সবর ইখতিয়ার করি। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য ইউসুফ নবী তখন তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। কি বলে? ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলেন, আর আল্লাহ পাক তাকে সাহায্য করলেন। আল্লাহর উপর ভরসা করে এমন একটা দৌড় দিয়েছে, বাকি দরজার তালাগুলো আল্লাহ পাকের কুদরতে খুলে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
পয়গম্বর ইউসুফ, এই যে পয়গম্বর ইউসুফ নবী এবং জুলাইখাকে নিয়ে সমাজের কিছু আমাদের ভাইরা এবং কিছু গ্রন্থ রচিকারা যেভাবে উপস্থাপনা করে, পাবলিক সাধারণ এরা মনে করে যে ইউসুফ জুলেখা মানেই মনে হয় প্রেম কাহিনী, ঠিক কিনা? কথা কয় না কেন? আছেন এরকম অনেক মানুষ আছে যারা নাকি এত সুন্দর করে পয়গম্বর ইউসুফ এবং জুলাইখার কাহিনীগুলো বর্ণনা করে, মনে করছে তাদের জিন্দিগিটাই হচ্ছে প্রেম কাহিনী। কিন্তু আল্লাহর কসম করে বলি, তাফসির মাআরিফুল কোরআন, তাফসির ইবনে কাসির খুলে এই সূরা ইউসুফের তাফসীরগুলো আপনারা পড়েন, আপনার কান্না করতে করতে চোখ ভিজে যাবে, এরপর প্রেম কাহিনীর কোনো ঘটনা খুঁজে পাবেন না, ঠিক কিনা জোরে কন? সূরা ইউসুফের তাফসীরগুলো আপনারা এগুলো খুলে খুলে দেখবেন। তো যে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলে দিয়েছেন, বাকি 11 ভাই জামা নিয়ে আসছে। এবার ইউসুফ আলাইহিস সালামকে হারানোর বেদনায় হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনি বিচলিত হলেন না, তিনি মনক্ষুণ্ণ হলেন না, তিনি সাহস হারায় ফেললেন না। হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য ইয়াকুব আলাইহিস সালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি ধৈর্য ধারণ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে 11 জন ভাইরা যে তাকে যে কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল, 11 জন ভাই মনে করেছিল যে ইউসুফকে কুয়ার ভিতরে ফেলে দিয়েছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কুয়াটাকে এমন বানালেন, এই কুয়াটা শুধু কুয়া নয়, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইউসুফ নবীকে যখন নাকি 11 জন ভাই মিলে যখন নাকি কুয়ার ভিতরে ফেলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এক কুয়ার মাথা দিয়ে 11 জন ভাই ফেলে দিয়েছে, আর এক কুয়ার মাথা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মিশরের সিংহাসনের চেয়ারে বসাই দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। ইউসুফ নবীকে 11 জন ভাই মিলে এক কুয়ার মাথা দিয়ে ফেলে দিয়েছেন, আর আল্লাহ তাআলা এই সুড়ঙ্গ, এই ট্যানেলকে আল্লাহ রাব্বুল আলামিন উপেক্ষা করে ইউসুফ পয়গম্বরকে মিশরের রাজ সিংহাসন দান করেছেন। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কি করলেন? এবার এই কেনানের ভিতরে খুবই অভাব দেখা দিয়েছে, মানুষেরা খাদ্য বস্তুতে খুবই অভাব। এবার এই মিশরে কেনান থেকে মিশরে আসছে সাহায্য নেওয়ার জন্য। ওই যে ইউসুফ পয়গম্বরের যে 11 জন ভাই, এরাও আসছে আর্থিক সাহায্য নেওয়ার জন্য। ইউসুফ আলাইহিস সালাম তখন তিনি রাষ্ট্র ক্ষমতায়। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম 11 জন ভাইকে দেখে চিনতে পারলেন যে এরা আমার ভাই, কিন্তু 11 জন ভাই ইউসুফ পয়গম্বরকে চিনতে পারে নাই।
এই পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইদেরকে ডাকলেন, আসো। কাছে আসলেন, তার পরিচয়টা দিলেন। এবারে বাকি 11 জন ভাইয়েরা তারা অবাক হয়ে গেল, চিন্তায় পড়ে গেছি। হ্যাঁ, যে ভাইকে কুয়ার ভিতরে ফেলে দিলাম সেই ভাই আজকে রাষ্ট্র ক্ষমতায়, রাষ্ট্রের চেয়ারে বসা। হ্যাঁ, আজকে তো জাননি এত এখান থেকে যাওয়া যাবে না। ঠিক কিনা জোরে কর? হ্যাঁ, ঠিক তো বলবেনই, আমাদের কাজই তো এরকম। হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম কি বললেন? কত সুন্দর কথা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। ও ভাই, তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই, কোনো গুসা নাই, আল্লাহর রাস্তা আমি তোমাকে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন ধৈর্য ধারণ করলেন। হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে আর্থিক সাহায্য সহযোগিতা রাষ্ট্র থেকে দিয়ে দিলেন। এরপরে ইউসুফ পয়গম্বর তার জামাটা খুলে দিলেন আর বললেন, এই জামাটা নিয়ে আমার বাবা আব্বার কাছে তুমি পৌঁছাই দিও। 11 জন ভাইয়ের কাছে এই জামাটা, পয়গম্বর ইউসুফ নবীর জামাটা পৌঁছাই দিলেন। কোথায় কেনান আর কোথায় মিশর, কত দূরত্বের রাস্তা। হযরত পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, মিশর থেকে যখন নাকি জামাটা কেনানের দিকে রওনা হয়েছে, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কেনানের ভিতরে বসে বসে তিনি বলছেন, আমি কেমন জানি আমার ইউসুফের গন্ধ পাচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। কোথায় কেনান আর কোথায় মিশর? সে মিশর থেকে জামা পাঠাচ্ছে, তার আগেই আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হ্যাঁ, আরেকজন নবী তার সন্তান ইউসুফ তার গন্ধ খুঁজে পাচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 11 জন ভাইরা মিলে জামাটা নিয়ে আসলেন, ইয়াকুব নবীর কাছে দিলেন। পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জামাটা যখন নাকি চোখের ভিতরে লাগায়া দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার চোখটাকে চক্ষুষ্মান বানায়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। চক্ষু ভালো করে দিলেন আল্লাহ তাআলা, চক্ষু ভালো হয়ে গেল। যে পয়গম্বর ইউসুফকে হারানোর বেদনায় যে তিনি কান্না করতে করতে অন্ধ হয়ে গিয়েছিল, পয়গম্বর ইউসুফের জামাটা যখন নাকি পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামের চোখে লাগায়া দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চক্ষুটাকে ভালো বানায় দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে করে হযরত পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ধৈর্য ধারণ করেছেন, তিনি ধৈর্যের পরিচয় দিয়েছেন। দেখেন ধৈর্য কাকে বলে? আমাদের মুসলিম মিল্লাতের পিতা, জাতির পিতা পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা জোরে কোন? কথা আসতে বলেন কেন, ঠিক কিনা? না আরো কেউ আছে? হ্যাঁ, আরো কেউ আছে নাকি? জাতির পিতা কেউ আছে?
এই জন্য কোনো মানুষ যদি অন্তর থেকে যদি বিশ্বাস করে জাতির পিতা আর একজন আছে, হ্যাঁ, তাহলে পরে সঙ্গে সঙ্গে তার ইমানটা চলে যাবে। জাতির পিতা একজনই, সেটা হলো পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা জোরে কন? এই জন্য মুসলমানদের এই আকীদাটা পরিষ্কার হওয়া দরকার, এই আকীদা পরিষ্কার হওয়া দরকার যে আমরা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা হিসেবেই আমরা মানি। আমরা যে মুসলমান, এই পরিচয়টা আমরা পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমরা যে মুসলমান, এই মুসলমানের নামকরণটা রেখেছিল তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা মুসলমান যে পরিচয় দেই, এই পরিচয়টা দিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যাই হোক, তো এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ধৈর্যের কি প্রতীক, মানুষকে কিভাবে ধৈর্য শিক্ষা দিয়েছেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অর্ডার করলেন, ও ইব্রাহিম, তোমার নবজাতক বাচ্চা শিশু আর তোমার বিবিকে মরুপ্রান্তরে তুমি রেখে আসো, যেখানে কোনো নির্জন জায়গা, কোনো খাবার নাই, কোনো পানীয় নাই, কোনো বস্তুও নাই, জনমানবহীন একটা জায়গা। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সাধের যে একটা বাচ্চা আল্লাহ তাআলা দিয়েছিলেন দীর্ঘ 80 থেকে 82 বছর পরে, কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম 80 বছর 82 বছর পরে আল্লাহ তাআলা শেষ বয়সে একটা সন্তান দান করেছিল। সেই সন্তানটাকে সহ মা হাজরা আলাইহিস সালামকে বললেন, মরুভূমিতে রেখে আসো, যাও। পয়গম্বর রেখে আসলেন, সামান্য কিছু খাবার দিয়া রেখে আসলেন, আর কিছু পানি দিয়া রেখে আসলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আসমানের দিকে তাকাচ্ছে। আল্লাহ তাআলা বললেন যে তোমার সন্তানকে জবাহ করো। আর এই কথাটা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কিভাবে শোনালেন? ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাহ করতে, এখন তোমার রায়টা কি তুমি বলো। এবার সন্তানও বাবা যেমন সন্তানও তেমন। ইসমাইল আলাইহিস সালাম কি বললেন? ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি যে স্বপ্নে যে জিনিসের প্রতি আদিষ্ট হয়েছেন আপনি সেটাই করুন যেটা আপনি স্বপ্নে দেখেছেন। নিঃসন্দেহে আপনি আমাকে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশালীদের মধ্যেই পেয়ে যাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধের ময়দানে তারা ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি সংখ্যক লোকদের মাঝে ধৈর্য ধারণকারী কম সংখ্যক মানুষকেই আল্লাহ তাআলা বিজয় দান করেছে।